সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি Fajle Rabbi আপনাদেরকে নিয়ে যাব একটি গ্রামে। তো আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি, দেখুন অনেক গাছপালা রাস্তায়। আসলে আজকে ছিল মেঘলা আকাশ, ঘূর্ণিঝড় চলতেছে, যেটার কারণে আকাশটা মেঘলা আর বাতাস, অনেক রাতে ঝড় হয়েছে। ধান ক্ষেতগুলো দেখেন উল্টে গেছে, ধান খাল হয়ে গেছে, পানি জমে গেছে। আসলেই পানির মধ্যে অনেক ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আজকে। তো আমরা যাচ্ছি, সেই মধ্যেও বাতাস বইতেছে, অনেক বাতাস, ঝড়ের হাওয়া বইতেছে। অন্যান্য ডিস্ট্রিক্টে অন্যান্য জায়গায় 9 নম্বর বিপদ সংকেত দেখানো হয়েছে, তবে আমাদের দিনাজপুর অঞ্চল অনেক কমই আছে। ওই দিকের আবহাওয়াটা এদিকে আসতেছে, যার কারণে আমরা বাতাসটা উপভোগ করতেছি। তো আমরা অটোতে চড়ে যাচ্ছি। দেখুন রাস্তার পাশগুলো অনেক সুন্দর, রাতে বৃষ্টি হয়েছে, গাছপালাগুলো অনেক সুন্দর ঝকঝকা লাগতেছে, চকচকে লাগতেছে সব কিছু। গ্রামে অনেক মানুষজন কাজ করতেছে ধান খেতে। তো আমরা রাস্তা দিয়ে যেতে যেতে রাস্তার পাশগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে বৃষ্টি হলে কেমন পরিবেশ হয় রাস্তা, সেটা দেখুন। তো আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, একটা গ্রামের লোকাল রাস্তা ঢুকবো আজকে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেশে এবং দেশের বাইরে যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং গ্রামের অপূর্ব দৃশ্যগুলো দেখবেন, মনটাকে প্রফুল্ল রাখবেন। শরীর মন ভালো থাকলে স্বাস্থ্য ভালো থাকবে, তাই অবশ্যই ভিডিওগুলো দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সবগুলো দেখতে পারেন। তো রাস্তায় আমরা যাচ্ছি, দেখুন কত বড় ধান ক্ষেত, অনেকে ধান কাটছে, ধান কেটে বাসায় নিয়ে গেছে। নতুন ধানের নতুন চালের পিঠা খাচ্ছে অনেকেই। তো পিছন দিক থেকে ভিডিও করতেছি। দেখুন আমরা যাচ্ছি হচ্ছে আরেকটা পথে। তো এই পথে যেতে যেতে ভিডিও করলাম। দেখুন মানুষজন গ্রামের রাস্তায় হাঁটতেছে। আসলে গ্রামের রাস্তাগুলো এমন সুন্দর, যে বাঁশতলা, গাছতলা অনেক রকম কিছু পাওয়া যায় যেগুলো শহরে পাওয়া যায় না। দেখুন কীরকম অবস্থা মানুষজনের। এই পুরাতন গাছ একটা পার হয়ে আসলাম, একটি ভবন পার হলাম, ছোট ভবন, এগুলোই হচ্ছে ভবন, যেগুলো ছোট ছোট বাড়ি সেগুলাই। দেখুন কত সুন্দর সুপারির গাছ রাস্তার পাশে লাগানো। কলা গাছগুলো কিভাবে হেলে যাচ্ছে বাতাসের মধ্যে, প্রবল বেগে বাতাস হচ্ছে। এটা হচ্ছে করলা, করলা চাষ হচ্ছে কি সুন্দর করে। এই করলাগুলো আমরা পাবো আর কিছুদিন পর। তো এই বাঁশতলা, ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছি। তো এভাবে রাস্তায় আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন, ঘুরলে মন ভালো থাকবে। গ্রামের পরিবেশ দেখলে মন জুড়িয়ে যাবে। দেখুন আকাশটা এখনো মেঘলা হয়ে আছে বাম পাশে। তো আমরা পৌঁছে যাচ্ছি যেখানে আজকে যাব। তো এগুলো হচ্ছে পাট গাছ। বর্ষাকালে এগুলো গাছ অনেক বড় হয়, এগুলো থেকে পাট তৈরি হয়, যেগুলো থেকে পাটের চট, পাটের ব্যাগ তৈরি করা হয়, সেই পাট গাছ দেখাচ্ছি। ছোট পুল পার হইলাম। বর্ষাকালে এই পুলের নিচে অনেক মাছ ধরা যায়, অনেক মাছ হয় এগুলাতে, একদম টাটকা মাছ যেগুলো অনেক সুস্বাদু হয়। তো কলার গাছগুলো দেখা যাচ্ছে বাতাসের বেগটা কীরকম চলতেছে। তো আপনারা চাইলে এইভাবে গ্রামে আসতে পারেন, পাট ক্ষেত দেখতে পারেন। পাট গাছগুলোতে এখন ছোট ছোট শাক হিসাবে খাওয়া যায়। পাটের শাকের ঝোল অনেক টেস্টি হয়। যারা পাট ভালোবাসেন পাটের শাক খেতে, তারা খেতে পারেন। তো গ্রামের পথগুলো ম্যাক্সিমাম এরকমই, ছোট্ট একটু রাস্তা, দুইটা ভ্যান ক্রস করা যায়। আর হচ্ছে আশেপাশে বাড়ি থাকে একটু দূর দূর করে, দূরে দূরে বাড়ি। তো আপনারাও কোনো আত্মীয় গ্রামে থাকলে অবশ্যই এগুলো জায়গা বেড়াতে আসতে পারেন। তো এটা হচ্ছে একটা গুচ্ছ গ্রামের রাস্তার পাশে গ্রাম, পুরাতন বাড়িঘর, অনেক পুরনো গ্রাম এটা। সরকার থেকে বাড়ি পাইছে এগুলা। এখানে অনেক দুস্থ গরিব মানুষ বাস করে, সারাদিন খেটে খাওয়া মানুষ থাকে এখানে। তো যারা যে বাড়িঘর নেই, সরকার থেকে এগুলো বাড়ি তাদেরকে দান করছে, তারা এই বাড়িতে বসবাস করে এবং জীবিকা নির্বাহ করে। তো বাংলাদেশে আসলে অনেক জায়গাতে এরকম বাড়িঘর আছে যেগুলো দেখতে অনেক ভালো লাগে। দেখুন টয়লেট, বাথরুম, আসলে এগুলা নির্মাণ করতে হবে, অনেক পুরনো হয়ে গেছে। তো এগুলো হচ্ছে চারপাশ গাছপালা লাগানো হয়েছে, ছোট ছোট বাড়িঘর। দেখুন কি সুন্দর একটি কবুতরের বাসা, যেখানে কবুতর চাষ করা হয়। দেখুন বাতাসটা কীরকম, গাছ পাতাগুলো নড়তেছে। এই হচ্ছে আজকে।